কবিতা নীল_ভালোবাসায়, কলমে shaktichattapadhyay, উচ্চারণে surajitdas। আমি সোনার একটি মাছি খুন করেছি রাত দুপুরে, তাকে বাঁচাতে চেয়েছিলাম। আধার সমুদ্রে নৌকা যেমন ভাবে বেঁচে ফিরত, তাকে বাঁচাতে চেয়েছিলাম। আমি সোনার একটি মাছি খুন করেছি রাত দুপুরে। হঠাৎ ছুরি দৌড়ে এলো, হাতের মুঠো জব্দ করে আধারে চালাতে বলল, যেমন ভাবে মারে বৈঠা, সুখে ওপার হেঁকে বলছে, দুঃখ মোচন করতে এসো, আমার পদ্ম দিঘির কাছে শান বাঁধানো ঘাটটি আছে, সেখানে কেউ কাপড় কাচে। দুঃখ গ্লানি তুচ্ছ হলো, নেশা আমার লাগলো চোখে, কে তুই মাছি দুঃখদায়ক, আমাকে বাঁধনে বেঁধে ফেলে রেখেছিস তোর কোটরে। হেঁটোই কাটা ওপরে কাটা, এই কি দীর্ঘ জীবনযাপন? এই রোমাঞ্চকর যামিনী, হায় মাছি তুই সোনার বরণ, খুন করেছি হঠাৎ। আমি বাঁচব বলে একা একাই দূর সমুদ্রে পাড়ি দেবই, পাহাড় চূড়োই থাকবো বসি, চিরটা কাল চলবো ছুটে, পিছনে নেই পশ্চাতে নেই। তদন্তে ক্রূর পায়ের শব্দ, আমায় ওরা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে বলেই আমি সোনার মাছি জড়িয়ে আছি। দীর্ঘতম জীবন এবার তোমার সঙ্গে ভোগ করেছি। এই রোমাঞ্চকর যামিনী, সোনায় কোনো গ্লানি লাগে না। খুন করে নীল ভালোবাসায় চমকপ্রদ চড়িয়ে গেল।